ডোমকলের গর্ব ইউহান খানের নতুন গান রিলিজে বহরমপুরে। আনন্দের জোয়ার, তরুণ প্রতিভার সাফল্যে উচ্ছ্বসিত শিক্ষক ও সহপাঠীরা। বহরমপুর শহরের এক উজ্জ্বল তরুণ প্রতিভা ইউহান খান বর্তমানে দশম শ্রেণীর ছাত্র। নিজের স্কুলের বন্ধুদের সঙ্গে মিলে প্রকাশ করলো তার এই নতুন গান। শহরের এক বেসরকারি রেস্টুরেন্টে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে গানটির আনুষ্ঠানিক রিলিজ হয়, আর তাতেই আনন্দের জোয়ার বইয়ে দিল ইউহান খান ও তার বন্ধুদের মধ্যে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউহানের স্কুলের শিক্ষক শিক্ষিকা, সহপাঠী, বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনরা। ইউহানের শিক্ষকরা তার সাফল্যে গভীর আনন্দ প্রকাশ করে বলেন, ইহান ছোটবেলা থেকে পড়াশোনার পাশাপাশি সঙ্গীতের প্রতি গভীর আগ্রহ দেখিয়েছে। আজ তার এই সাফল্য আমাদের সকলের গর্ব। স্কুলের সহপাঠীরা জানিয়েছে, ইউহান পড়াশোনায় যেমন মনোযোগী, তেমনি সঙ্গীতেও তার দক্ষতা অনন্য। ইতিবাচক মনোভাব ও পরিশ্রমের জেরেই সে এগিয়ে চলেছে সাফল্যের পথে। শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী ইউহানের জন্য শুভেচ্ছা ও আশীর্বাদ জানিয়ে বলেন, আগামী দিনে যেন ইউহান আরো বড় জায়গায় পৌঁছাতে পারে, এটাই আমাদের আন্তরিক দোয়া ও শুভকামনা।
সাধারণ, অসাধারণ এক কথায়।
এমনি
এমনি খুব ডিসিপ্লিন ছেলে। আমি তো এর আগেও বললাম যে পড়ার সঙ্গে সঙ্গে সঙ্গীত চর্চাটাকে ধরে রেখেছে, এটাই ওর কাছে বিশাল। সকল স্টুডেন্টদেরকে, শিক্ষকদেরকে এবং আমার বন্ধু বান্ধবদেরকে সবাইকে রিকোয়েস্ট করছে গানটা যেন একবার।
আপনার নাম?
আমার নাম কাসেম মল্লিক।
সমস্ত স্কুল জীবনটাকে দেখিয়েছে যে কিভাবে স্কুল জীবনটা আস্তে আস্তে আহ, শেষের দিকে আসছে, মানে ক্লাস টেন, হ্যাঁ, আর কদিন পরে আইসিএসসি এক্সাম দেবে। তো এই যে স্কুলটা ছেড়ে যাওয়ার একটা যে ইমোশনাল মোমেন্ট, সেইটা আমরা দেখলাম গানটির মধ্যে দিয়ে। সমস্ত স্কুলের যে মেমোরিজগুলো, ভালো মন্দ, বন্ধুদের সাথে আড্ডা, একসাথে টিফিন খাওয়া, একসাথে পরীক্ষা দেওয়া, এই সমস্তটাই মানে এই গোটা গানটার মধ্যে দিয়ে দেখানো হয়েছে, যেটা ভীষণই ভালো লাগলো, ভীষণ একটা নস্টালজিক একটা ইভেন্ট।
খুব ভালো লাগলো। আর নাতি হয়, ছোট বেটার ছেলে।
আচ্ছা আচ্ছা।
খুবই ভালো লাগছে আর অভিনব উদ্যোগ। হ্যাঁ, এর আগে আহ, আমরা এত বছর ধরে স্কুলে ছিলাম বা স্কুলে আছি, এর আগে কিন্তু কেউ সেইভাবে এই উদ্যোগ কাউকে দেখিনি। সেক্ষেত্রে ইউহানের প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই, খুব ভালো লাগলো। এবং আহ, এত সুন্দরভাবে ও চেষ্টা করেছে এবং সবাই অবশ্যই সাথ দিয়েছে, সেটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতন ব্যাপার। হ্যাঁ, আমার নাম দেবাঞ্জন গোস্বামী।
এই স্কুল থেকে যে ভালোবাসা আমি পেয়েছি সেটা আমি কখনো বলে বোঝাতে পারবো না। সিস্টারের কাছে, ম্যামদের কাছে, মানে আমার ওনারা যেন ঘরের মানুষ। শুধু স্কুলের জন্য না, কোনো আপদ বিপদ, কোনো শরীর খারাপ, সব কিছুতে সিস্টাররা পাশে এসে দাঁড়িয়েছে, স্যার ম্যামরা আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আমার ছেলের শরীর খারাপ হলে বেশি দিন স্কুল না গেলে, টিউশন না গেলে স্যাররা ফোন করে জিজ্ঞাসা করেছেন যে কেন এতদিন আসেনি ইবতেশাম, কি হয়েছে। তো এই ভালোবাসাগুলো সত্যিই খুব মিস করব। আজকে স্কুল শেষ হয়ে আসছে, বেশি কিছু বলার নেই আমার। আর তার থেকেও বড় কথা, ভিডিওটা যে এত সুন্দর এইভাবে দাঁড়াবে সেটা আমি ভাবতেও পারিনি। আমার ছেলের সঙ্গে আমার আরো ছেলে মেয়েরা আছে যারা খুব সুন্দর অভিনয় করেছে। আজকে আমার এক মেয়ে ফারহা আসতে পারেনি, আর এক মেয়ে কৃতিকাও আসতে পারেনি। ওরাও খুব ভালো অভিনয় করেছে, ওদের মারাও খুব সঙ্গ দিয়েছে। আর সবচেয়ে বড় কথা এটাই, বান্ধবীরা এতটাই ভালোবেসেছে, ওদের সামনেই বোর্ডসের পরীক্ষা, আইসিএসসি বোর্ড, তো সেই পরীক্ষা থাকা সত্ত্বেও যখন ডেকেছি শুটিং আছে, সঙ্গে সঙ্গে মারা ওদেরকে নিয়ে এসছে। তো এই দিনগুলো আমি সত্যিই ভুলতে পারবো না।
কথা ও কানের সমস্যায় আর চিন্তা নয়, ডোমকল মহকুমার একমাত্র আধুনিক ও বিশ্বস্ত পরিষেবা কেন্দ্র Auditon speech and hearing clinic. আমাদের ঠিকানা ডোমকল পাঞ্জাব ব্যাংকের সামনে। যোগাযোগের জন্য nine three three nine seven four six seven three seven অথবা seven nine zero eight three five nine nine two two. Auditon speech and hearing clinic, আপনার কথা ও কানের সুস্থতার জন্য সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ।